সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সকল গণমাধ্যম কর্মী এবং নতুন সদস্যদের সাথে শুভেচ্ছা ও মতবিনিময় সভা করেছে। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলার প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। সোমবার সন্ধ্যায় সিরাজগঞ্জ প্রেস ক্লাব হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সাইদুর রহমান বাচ্চু বলেন, সিরাজগঞ্জ প্রেস ক্লাবকে ঐক্যবদ্ধ ও সকল গণমাধ্যম কর্মীদের আশ্রয়স্থল হিসেবে গড়ে তুলতে হবে। যারাই গণমাধ্যম কর্মী তাদের আশ্রয়স্থল হবে সিরাজগঞ্জ প্রেস ক্লাব। প্রেস ক্লাব থাকবে দলমতের ঊর্ধ্বে, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের লিখনের মাধ্যমে অন্যায়, অবিচার, দুর্নীতি বন্ধ হয়। মতবিনিময় সভায় সিরাজগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক শরীফুল ইসলাম ইন্নার সভাপতিত্বে ও দৈনিক আমাদের বাংলার সিরাজগঞ্জ ব্যুরো চিফ শেখ মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির দফতর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি হারুনুর রশিদ খান হাসান সহ সিরাজগঞ্জে কর্মরত সকল গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রেস ক্লাবের নতুন পঁচিশ জন সদস্যকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়।